Assalamualaikum, hi there, চলে এসেছি আপনাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে। আজ অনেক দিন পর আপনাদের কাছে আবারও একটা বড় ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স, আজ আপনাদেরকে পায়া বা নিহারি আর গরুর মাংসের ভুড়ি একসাথে রান্না করে দেখাবো। চলুন এই রেসিপিটা কিভাবে তৈরি করতে হয় দেখে নেই। এখানে ভুড়িটা আমি আগেই পরিষ্কার করে এটাকে হালকা একটু হলুদ দিয়ে গরম পানিতে সিদ্ধ করে রেখে দিয়েছি। এবার এতে স্বাদমতো লবণ, তিন চারটা এলাচ, পাঁচ সাতটা লবঙ্গ, দুই চামচ হলুদের গুঁড়া, যেহেতু আগেও হলুদের গুঁড়া দিয়েছি তাই একটু কম দিলাম, তিন থেকে চার চামচ লাল মরিচের গুঁড়া, ঝালের পরিমাণ নিজেদের ইচ্ছে অনুযায়ী দিবেন। আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল, তিন চারটা তেজপাতা, দুই টেবিল চামচ রসুন কুচি, দেড় কাপ পেঁয়াজ কুচি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি পায়া। পায়াটা আমি আর হলুদ দিয়ে সেদ্ধ করিনি, এটাকে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার এতে এক টেবিল চামচ রসুন বাটা, তিন চামচ আদা জিরা বাটা দিয়ে ভালো করে মাংসটাকে কষিয়ে নিতে হবে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যখন এর থেকে এভাবে পানি বেরিয়ে আসবে, জাল দিয়ে পানিটা শুকিয়ে তারপর এটা সেদ্ধ করার জন্য প্রথমে দুই কাপ পানি দিয়ে অপেক্ষা করতে হবে। তারপর যখন ঝোলটা এভাবে ঘন হয়ে আসবে তখন আস্তে আস্তে নাড়তে থাকতে হবে মাঝে মাঝে, আর ঢাকনা দিয়ে অপেক্ষা করতে হবে এই পানি দেওয়াটা শুকানো পর্যন্ত। ভিউয়ার্স, আমি যে দুই কাপ পানি দিয়েছিলাম তা শুকিয়ে গেছে, দেখুন তেলটা উপরে উঠে এসেছে। এখন এটাকে কষাতে হবে। যত ভালো করে কষাবেন এটা কিন্তু ততটাই সুস্বাদু হবে। আমি কষানোর পরে এতে আবারও হাফ লিটারের মতন পানি অ্যাড করে নিলাম। ভিউয়ার্স, আমি দ্বিতীয়বারের মতন পানি দিয়ে টানিয়ে নিয়েছি। আবারও দুই মিনিটের মতন এটাকে ভালো করে তেলের সাথে জাল দিয়ে নিচ্ছি। এটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে বট বা ভুড়িটা, কিন্তু পায়া দিয়েছি, পায়াটা এখনও শক্ত আছে, তাই কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। পাঁচ সাতটা কাঁচামরিচ, দুই চামচ ভাজা মশলার গুঁড়া, এর মধ্যে জয়ফল, জয়ত্রী, দারচিনি, এলাচ, লবঙ্গ সব কিছুই আছে। তারপর এটাকে আমি প্রেশার কুকারে ঢেলে নিয়েছি সেদ্ধ করার জন্য, কারণ পায়াটা সিদ্ধ হতে একটু টাইম লাগে। আবারও আমি দুই কাপের মতন পানি দিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব। ভিউয়ার্স, আমি তিনটা ছিটি দিয়ে নামিয়ে নিয়েছি। দেখুন আমাদের পায়া আর ভুড়িটা পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। এখন একটু অপেক্ষা করব ঝোলটা আরেকটু ঘন হওয়া পর্যন্ত। ভিউয়ার্স, ঝোলটা ঘন হয়ে গেছে, এর থেকে বেশি আর টানানোর প্রয়োজন নেই। খুবই ঝটপট অল্প কিছু উপকরণ দিয়ে আমি তৈরি করে নিলাম ঘরোয়া পদ্ধতিতে ভুড়ি আর নেহারি একসাথে। পরোটা কিংবা নান রুটি যে কিছু জিনিসের সাথে কিন্তু এটা খেতে দারুণ লাগে। একটু বেরেস্তা ছড়িয়ে আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। ঝটপট বাসায় এভাবে রান্না করবেন, দেখবেন সবাই আপনার ফ্যান হয়ে যাবে, বাহির থেকে আর কেউ কিনেই খেতে চাবে না। সো রান্না করে অবশ্যই আমাদেরকে জানাবেন। Thank you so much. আর যদি কোনো কোশ্চেন থাকে কমেন্টে অবশ্যই কোশ্চেন করবেন, ইনশাল্লাহ আমরা রিপ্লাই দেব। আজ আসি, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।